আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে দোয়াটা পড়ে ফু দিলে গাভীর লাথি মারা বন্ধ হবে, গরু লাথি মারবে না, গরু ছুটাছুটি করবে না। যে সমস্ত গরু দুধ দহনের সময় ছুটাছুটি করে, লাথি দেয় অথবা অনেক জ্বালা যন্ত্রণা দেয়, এই সমস্ত গরুকে, গরু বাছরকে, মহিষকে স্থির বানানোর জন্য আল্লাহর কোরআনের একটা আমল। ছাগলের জন্য এই আমলটা করতে পারেন কোরআনের আয়াতের মাধ্যমে। এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আয়াতের মাধ্যমে কিভাবে কি করলে এই ফলাফলটা হবে, গরু আর হ্যাঁ ছোটাছুটি করবে না। তো আমি মূল আলোচনা শুরু করে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। অনেকে আমার নামে পেজ খুলে ভরে ফেলছে, আইডি খুলে ভরে ফেলছে, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। গাভী যদি লাথি মারে অথবা হালের গরু এদিক ওদিক ছুটাছুটি করে, এই দোয়াটা এটা লিখে গরুর গলায় বেঁধে দিবেন। অবশ্যই জাফরান কালি দিয়ে লিখতে হবে। এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। Zero one eight nine six four two six four nine four, ভালো কালি অরিজিনালটা। এই আয়াতটা জাস্ট পাক পবিত্র অবস্থায় নিজেই লিখে নিতে পারেন, অথবা মসজিদের ইমাম সাহেবকে বললেন, কোনো মাদ্রাসার ছাত্রকে বললেন, অথবা নিজেই করলেন, অসুবিধা নাই। লেখার মধ্যে একটা বরকত রয়েছে। আয়াতটা হচ্ছে হুয়াল্লাযী আনশাআ জান্নাতিন মা'রুশাতিন ওয়া গায়রু মা'রুশাতিন ওয়ান নাখলু ওয়াজ-জারউ মুখতালিফান উকুলুহু ওয়াজ-যাইতুনা ওয়ার-রুম্মানা মুতাশাবিহান ওয়া গায়রা মুতাশাবিহ কুলু মিন থামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। এই কিতাবের মধ্যে জবর জের দেওয়ার দরকার নাই, আপনি শুধু মূল আয়াতটা লিখবেন, কারণ এখানে জবর জেরের মধ্যে একটু বেশ কম রয়েছে। এই জন্য আপনি শুধু মূল আয়াতটা লিখবেন, জবর জের দেওয়া দরকার নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।